আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে পুরুষের একটি ব্যাধি নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে hydrocele. পুরুষের অন্ডকোষে তরল জমা এবং এর কারণ এবং লক্ষণ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিউয়ার্স, পুরুষের যদি হাইড্রোসিলের সমস্যা হয় তাহলে পুরুষের অন্ডকোষে তরল জমে যেতে পারে। অন্ডকোষের চারপাশে যে পাতলা আবরণটি রয়েছে সেখানে তরল জমে যেতে পারে। অন্ডকোষ বড় হয়ে যেতে পারে এবং অন্ডকোষ ফুলে যেতে পারে। তবে এই সমস্যা অনেক ক্ষেত্রে শিশুদের সবচাইতে বেশি হয়ে থাকে। অনেকেরই আবার খুবই অল্প সময়ে সময়ের সাথে সাথে এটি ভালো হয়ে যেতে পারে এবং পরিবর্তন হয়ে যেতে পারে। এখন প্রাপ্তবয়স্ক পুরুষদের ক্ষেত্রে যদি অন্ডকোষের ভিতরে কোনো প্রকার প্রদাহ সৃষ্টি হয়ে থাকে কিংবা অন্ডকোষে যদি কোনো প্রকার আঘাত লেগে থাকে তাহলে সেই পুরুষের হাইড্রোসিলের সমস্যা হতে পারে। ভিউয়ার্স, প্রাপ্তবয়স্ক পুরুষদের 40 বছরের পরে এই হাইড্রোসিলের সমস্যা সবচেয়ে বেশি হতে দেখা দিয়ে থাকে। এখন কি কারণে এই অন্ডকোষে তরল জমতে পারে বা হাইড্রোসিলের সমস্যা হতে পারে, সেগুলো হলো অন্ডকোষের সংক্রমণ হলে, অন্ডকোষে প্রদাহ হলে, সেখানে যদি কোনো আঘাত লেগে থাকে এবং যদি কোনো টিউমার হয়ে থাকে তাহলে কিন্তু hydrocele হতে পারে। আরও একটি বিষয়, সেটি হচ্ছে স্পার্মাটিক কর্ডের যদি ব্লকেজ হয়ে থাকে তাহলেও কিন্তু hydrocele হতে পারে। ভিউয়ার্স, আপনার যদি ইনগুইনাল হার্নিয়া এর আগে হয়ে থাকে তাহলে যদি আপনি সেটি সার্জারি করে থাকেন তাহলেও কিন্তু অনেক ক্ষেত্রেই hydrocele হতে পারে। অন্ডকোষ বা অন্ডকোষের সংক্রমণ হলেও hydrocele হতে পারে। ভিউয়ার্স, এখন কী কী লক্ষণ আপনার hydrocele হলে দেখা দিতে পারে? আপনার অন্ডকোষ ফুলে যেতে পারে এবং অন্ডকোষ ভারী ভারী বোধ হতে পারে। অন্ডকোষ ফোলার কারণে আপনার হাঁটাচলা করা এবং দৈনন্দিন অনেক কাজকর্ম করতে আপনার অসুবিধা সৃষ্টি হতে পারে। ভিউয়ার্স, অনেক ক্ষেত্রে অন্ডকোষের ফোলা অংশটুকু সকালের দিকে খুব ছোট মনে হয় এবং যত দিন বাড়তে থাকে সেটি বড় হতে থাকে। ভিউয়ার্স, ফোলা অংশটুকু অনেক ক্ষেত্রে ব্যথাহীন হয়ে থাকে, আবার কারো কারো ক্ষেত্রে সেখানে ব্যথার সৃষ্টি হতে পারে বা ব্যথা হতে পারে। ভিউয়ার্স, আশা করি hydrocele সম্পর্কে আপনাদের একটি ধারণা দিতে পেরেছি। হয়তো আপনারা এই হাইড্রোসিলের বিষয়টি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিওতে। সেই পর্যন্ত আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলটির পাশে থাকবেন।